মাঠ পর্যায়ে পুলিশ কর্মকর্তাদের সাথে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের বৈঠক। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ফলে নতুন বাংলাদেশ সৃষ্টির যে সুযোগ তৈরি হয়েছে সেই সুযোগ কাজে লাগাতে পুলিশ বাহিনীর প্রতি আহ্বান প্রধান উপদেষ্টার। পুলিশকে অবহেলা করে পাশ কাটিয়ে দেশ গড়া যাবে না বললেন প্রধান উপদেষ্টা। পুলিশকে প্রমাণ করতে হবে আমরা খারাপ মানুষ না, খারাপ মানুষের পাল্লায় পড়েছিলাম।
আমরা খারাপ মানুষের পাল্লায় পড়েছিলাম, আমরা সে খারাপ মানুষ থেকে বের হয়ে এসেছি। আমরা ভালো মানুষ, আমরা আমাদের কাজের মাধ্যমে আমরা দেখাবো যে আমাদের হাত দিয়ে এই নতুন বাংলাদেশ সৃষ্টি হবে। আমরা একটা তাতে বড় রকমের ভূমিকা পালন করব, কারণ আমাদের কাছেই রয়েছে আইন এবং শৃঙ্খলা।
নির্বাচন কমিশনের সাথে ওআইসিভুক্ত দেশগুলোর উনিশ মিশনের রাষ্ট্রদূতের বৈঠক। বড় পরিসরে প্রবাসীদের ভোট নিশ্চিত করতে প্রক্সি ছাড়া বিকল্প নেই। ব্রিফিংয়ে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। কোনো গোষ্ঠীর বিরুদ্ধে গেলেও অন্তর্বর্তী সরকার দেশের মানুষ ও অর্থনীতির কল্যাণে যে কোনো ভালো সিদ্ধান্ত নিতে পিছপা হবে না বললেন পররাষ্ট্র উপদেষ্টা। ইয়েমেনের হুতি বিদ্রোহীদের লক্ষ্য করে মার্কিন বাহিনীর হামলা, নিহত তিপ্পান্ন। লোহিত সাগরে জাহাজে হামলা না হওয়া পর্যন্ত অভিযান চলবে অভিযান চলবে বলছে যুক্তরাষ্ট্র। পঁচিশে মার্চ ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে অভিষেক। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ দুপুর দুইটা সংবাদের সাথে আছি আমি সাদিয়া আফরিন। এতক্ষণ সংবাদের শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত সংবাদ। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ফলে নতুন বাংলাদেশ সৃষ্টির যে সুযোগ তৈরি হয়েছে সেই সুযোগ কাজে লাগাতে বাহিনীকে অগ্রণী ভূমিকা পালনের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে মাঠ পর্যায়ের পুলিশ কর্মকর্তাদের উদ্দেশ্যে বক্তৃতাকালে প্রধান উপদেষ্টা এই আহ্বান জানান। তিনি বলেন, বাংলাদেশ সম্ভাবনাময় দেশ, গণ অভ্যুত্থানের ফলে সেই সম্ভাবনাকে কাজে লাগানোর সুযোগ সৃষ্টি হয়েছে। প্রফেসর ইউনূস বলেন, বিশ্বে যেসব দেশ নেতৃত্ব দিচ্ছে তাদের কাতারে যাওয়ার সুযোগ আছে বাংলাদেশের। এক্ষেত্রে পুলিশ বাহিনী বড় ভূমিকা পালন করতে পারে। প্রধান উপদেষ্টা বলেন, পুলিশকে অবহেলা করে পাশ কাটিয়ে দেশ গড়া যাবে না। তিনি বলেন, পুলিশকে প্রমাণ করতে হবে আমরা খারাপ মানুষ না, খারাপ মানুষের পাল্লায় পড়েছিলাম। তিনি বলেন, জুলাই অভ্যুত্থানের পরাজিত